অনুষ্ঠিত হয়েছে গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নির্বাচন। চলতি সপ্তাহে জিএমবিএ হলরুমে অনুষ্ঠিত হয় নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দুটি প্যানেল। শাপলা প্যানেলের নেতৃত্ব দেন মান্নান খান ও ছাতা প্যানেলের নেতৃত্বে ছিলেন তানজুমানারা বেগম চৌধুরী। শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত নির্বাচনে মোট দুশো চোদ্দ জন ভোটার ভোট দিয়েছেন, যার মাঝে দুশো আট ভোট পেয়ে শাপলা প্যানেলের প্রার্থীরা জয়লাভ করেন। নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন মাইকেল বাড়ি ও শাহ এম এ মুনিম। ভবিষ্যতে গ্রেটার ম্যানচেস্টারে বাংলাদেশ কমিউনিটির সেবায় কাজ করে যেতে চান বলে জানিয়েছেন নবনির্বাচিত চেয়ারম্যান মান্নান খান।
আগামীতে ইনশাআল্লাহ not exclusive, ইনক্লুসিভভাবে আমরা কমিউনিটি সবাইকে সাথে নিয়ে এই সংগঠনের কার্যক্রম আমরা সুন্দরভাবে চালিয়ে যাব।